আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা সরিষা ব্যবসা করেন অথবা সরিষার ঘানি মিল আছে এবং আপনারা যারা সরিষা ক্রয় করে থাকেন অথবা সরিষা স্টক করে রাখছেন, বিক্রয় করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশে বর্তমানে সরিষার বাজার দর কেমন চলছে। My first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সরিষার বাজার দর সম্পর্কে, সেখানে আমরা দেখেছি যে সরিষার যে বাজার দর এটি কিন্তু দীর্ঘদিন ধরে একই রকম আছে, অর্থাৎ কোয়ালিটি ভেদে 3000 টাকা থেকে 3150 টাকা বা সীমিত সংখ্যক 3200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলো থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি এবং বেশিরভাগ ক্রেতা বিক্রেতার মধ্যে লেনদেন হয়েছে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে। তবে যেগুলো নর্মাল কোয়ালিটির সরিষা সেগুলো 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার সরিষার বাজার দর বর্তমানে কেমন চলছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে বাজার দর সম্পর্কে জানতে পারবেন এবং অন্যকে জানাতে পারবেন। এবং সেই সাথে আরো একটা বিষয় যে আপনাদের মোবাইল নাম্বার অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দেবেন, আপনি ক্রেতা কি বিক্রেতা সেটি অবশ্যই সে উল্লেখ করবেন। তাহলে বিভিন্ন যারা স্টক ব্যবসায়ী আছে, যাদের কাছে সরিষা আছে, অবশ্যই মোবাইল ফোনে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনি কিনতে চাইলে তারা অথবা বিক্রি করতে চাইলে আপনার সরিষাগুলো my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে বেচা কেনা হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।